ড্রোন হচ্ছে এখন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন যাচ্ছি হচ্ছে ছোটোখাটো একটা ট্যুরে। আমার সাথে আছে আলামিন, শাওন ভাই, হৃদয়, মাহবুব। তো যাচ্ছি মূলত হচ্ছে চাকুলিয়া, এটা হচ্ছে আবির ভাইদের এলাকা। তো আমরা চাকুলিয়া যাব, সেখানে একটা swimming pool এর মতো আছে, সেখানে আমরা গোসল করব, অনেক এনজয় করব, ড্রোন ফ্লাই করব। তো অনেক মজা হবে, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই মজা হবে। আপনাদের মনে আরেকটি প্রশ্ন আসতেই পারে, আমার বাইকের সামনে যে হচ্ছে একটা স্টিক লাগানো আছে, এটা আসলে কি? এটা আসলে হচ্ছে একটা ক্যামেরা, এটা হচ্ছে insta 360 x3। এই ক্যামেরার কাজ হচ্ছে 360 ভিউ নেওয়া। তো সামনে আপনারা সেই ভিউটা দেখতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। সো দেখতে থাকেন। ফাইনালি দেখতেই পারতেছেন হচ্ছে মাহবুব আর হচ্ছে হৃদয়, ওরা bike চালাচ্ছে এবং হৃদয় insta 360 x3 ক্যামেরাটি ধরে আছে। তো এটার একটা বিশেষত্ব হলো, এই ক্যামেরাতে সেলফি স্টিক দিয়ে লাগানোর ফলে এটাতে সেলফি স্টিকটা শো করে না, I mean হচ্ছে দেখা যায় না। তো হচ্ছে এমনিতে নর্মালি মনে হয় যে হচ্ছে সরাসরি কেউ অন্য bike থেকে বা অন্য কিছু থেকে ভিডিও করতেছে। তো এই হচ্ছে ইনস্টা 360-র একটা ফুটেজ। কমলাপুর দিয়ে ঢুকে, I mean Kamalapur থেকে বের হয়ে এখন আমরা চাকুলিয়া রোডে চলে আসছি। তো খুবই সুন্দর একটা রাস্তা, দেখতেই পারতেছেন, অমায়িক সুন্দর। তো আমরা সামনে কিছু ইনস্টার ফুটেজ নিব, 360 ভিউ, তো দেখতেই পারবেন। তো চলেন আর দেরি না করে দেখে আসি ইনস্টার কিছু ভিউ।
ফাইনালি চলতে চলতে চলে আসছি চাকুলিয়া কাজীপাড়া ব্রিজ। সামনেই হচ্ছে কাজীপাড়া ব্রিজ। তো একটু আগাইলেই আবির ভাইয়েদের বাসা, আবির ভাইয়ের সাথে দেখা করব, আবির ভাইয়ের বাসায় যাব। দেন ওইখান থেকে ড্রেস চেঞ্জ করে হচ্ছে আমরা swimming pool এ গোসল করতে যাব। তো সামনে সুন্দর একটা swimming pool আছে। তো চলেন এখন সরাসরি আবির ভাইদের বাসায় চলে যাই। ফাইনালি চলে আসছি আবির ভাইদের বাসার সামনে। তো ওই যে সামনে মেরুন কালার পাঞ্জাবি পরা, ওইটাই হচ্ছে আবির ভাই। তো এখন আবির ভাইদের বাসায় bike রাখবো, দেন বাসার ভেতর যাব, দেন হচ্ছে একটু রেস্ট নিয়ে দেন আমরা swimming pool এ গোসল করতে যাব।
এটারে আরেকটা যেটা আছে ছোট ছোট,
আমরা এখন আছি হচ্ছে আবির ভাইয়ের রুমে। এখানে হচ্ছে বিড়ালের সমাহার, এই যে একটা,
এ দেখো কি সুন্দর
এরপর হচ্ছে আরো আছে, কই এটা লালটা,
শরীরে তো গরম কে ভাই? শরীরে তো গরম কে?
এই যে একটা বাচ্চা, এটা হচ্ছে ফিমেল, এই যে আরেকটা, আর এই যে ওর নাম জানে কি ভাই?
অসুবিধা গরম, অসুবিধা গরম। কত বড় হয়ে গেছে ও। কত বড় হয়ে গেছে। আমি বার্থডে দেখছিলাম ছোট, অনেক
ওর নাম জ্যাসপার।
ওর নাম জ্যাসপার, অনেক বড় হয়ে গেছে, ব্লু আই।
বড় হয়ে গেছে।
এই যে বডি আলামিন।
আরে হো গেছে গা বডি আলামিন। আয়
এখন আবির ভাইয়ের মোবাইলে জিম আলামিন লেখা, আজকে দেখলাম। আমাদের লাতু সুন্দর একটা প্যান্ট পরছে। এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, কারা কারা, এই লাতু কারা, আরে কারা,
না
এ ওরা গোসল করার সময় আমরা দেখুম না।
এটা স্যার দেখো দেখ ইয়ে
এই
এটা কেন এটা পোস্ট পোস্ট একটা পোস্ট এটা কেমন লাগে না?
না না, কিছু কিছু না।
একটা পোস্ট পোস্ট আচ্ছা এই যে আমি দেখাই যে খালি
আমার কথা আমি দেখাইতেছি না।
এই আবির ভাই কিন্তু চিটিং করতেছে।
কে আমি এবার ভিজাই দিম তো।
না, আমি যে প্যান নিছি।
আচ্ছা তাড়াতাড়ি পড়ো।
আমি ভাই কাহিনী করলে ভিজাই দিম তো।
তো আমরা এখন আছি আবির ভাইয়ের রুমে, এখান থেকে আমরা যাব।
সো গাইস আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন কমেন্ট করে।
খুব সুন্দর প্যান্ট পরেছে।
আচ্ছা সবাই হাসতেছে, তুষার ভাই কি পড়ছে এটা সবার দেখান দরকার না।
খুব সুন্দর ট্রাউজার পরছে, কিন্তু গেঞ্জিটা বাইরে দিচ্ছে।
লুইস বাটনের পড়ছি,
মানে সবগুলো হাফ প্যান্ট, এই যে হাফ প্যান্ট, একজন হাফ প্যান্ট লোডিং। আর এই যে
এই যে সামান্য।
আজকে আমার
আর এই যে আমাদের জ্যাসপার, আমরা ওকে নিয়ে যাব।
আমরা ওকে নিয়ে যাব,
কি খবর তোমার?
ফাইনালি সবাই রেডি হয়ে এখন যাচ্ছি swimming pool এ গোসল করতে। তো swimming pool টা এখান থেকে খুব বেশি একটা দূর না, আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে চলে যাব swimming pool এ। অবশেষে swimming pool এ চলে আসলাম এবং হাতের বাম পাশে যে দেয়ালটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে swimming pool. এটা মূলত হচ্ছে একটা পানির হাউস। এখান থেকে এই জায়গার যে ফসলি জমিগুলো আছে সেই জমিতে হচ্ছে মূলত সেচ দেওয়া হয়। তো এটাতে হচ্ছে এখানকার মানুষজন এমনিতে আর কি গোসল করে এবং পানি খুবই ফ্রেশ যতটুকু শুনছি।
ও সেই একটা ওয়েদার। কি খবর শান ভাই? হ্যাঁ, ড্রোন হচ্ছে এখন।
swimming pool এ আসার পর মাহবুব তো খুবই খুশি, insta 360 x3 দিয়ে ভিডিও করতেছে, আর ওদিকে আমি আসি হচ্ছে ড্রোন ফ্লাই নিয়ে ব্যস্ত। তো আর বাদ বাকি সবাই ড্রোন ফ্লাই করা দেখতেছে। এখন হচ্ছে আমাদের ড্রোন ভিউ নিব, সুন্দর সুন্দর বেশ কয়েকটা ড্রোন শট আপনাদেরকে দেখাবো। তো আর বেশি দেরি না করে চলেন দেখে নেই ড্রোন শটগুলো।
এই দেখ
এখন আমরা এখানে আছি, swimming pool এ গোসল করতেছি, প্রচুর চিল হচ্ছে,
ওই ভাই, তুই যা, তুই যা, তুই যা, মোবাইলটা লিয়া। প্রচুর চিল হচ্ছে, কিন্তু আমি জিম করি না, তাই আমার সব না থাক।
সব ধ্বজভঙ্গ হয়ে গেছে গা।
কেডা এটা?
এই শিং মাছ, শিং মাছ, শিং মাছ, এটা শিং মাছ।
এই মুহূর্তে আমরা হচ্ছে আমাদের সামনে হৃদয় ভাই আছে, হৃদয় ভাইকে আমরা এখন একটা চুবানি দিব। এটা কি আমাদের মিশন, তবে বুঝতে দিব না। তবে এখন না, এখন না, 5-10 মিনিট লাগতেছে।
ওই হৃদয় নাম বেটা, ওই বেটা এনে তোমার দিলে তুই মরবি আল্লাহ বোধাই। নাম এদিকে আয়। এই আবির গেঞ্জি রাজা লই
আমরা সাঁতার দিছি 1 2 3 হয়রান হয়ে গেছি।
আলামিন মাহবুব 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 আলামিন মাহবুব।
ধরে রাখে ধরন যাব না, পেঁচা যাবো। ধরো ধর
ধরো রে তা আমারে ধরবা। আরে চলে গা। আস্তে উঁচা করো বল, পাও ধরো না। আমি তো ক্যামেরাম্যান, তোমরা পাও ধরো, খালি পাও ধরো, তোমরা পাও ধরো, খালি পাও ধরো, খালি পাও ধরো। 1 2 হৃদয় আয়। এই আত্মসমর্পণ করছে, আত্মসমর্পণ।
মেশিন ধরছে, মেশিন ধরলে কাম হবে না।
না, হৃদয় তো ফার্স্টে আত্মসমর্পণ করলো।
আমি ওর দিয়ে জায়গায় ধরছি একদম
দে মোবাইলটা দানে তুলি এখন।
আমার ভাই ভাই আল্লাহর দোহাই লাগে ভাই, দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে।
হ্যাঁ হ্যাঁ তুই সারে ধর, পাও ধর, পাও ধর।
উঁচা করিস।
কি রে তোরা স্যুপ খাইলি না ওরা সুবান দিলি? সুবান তুই খাইছিস না ওরা দিছস?
পানি খেলেছি
মাথার মধ্যে পানি ঢুকছে, ফুটা আছে নাকি মাথা?
নাক দিয়া।
ও
আমাকে উনিশ
তো ভিউয়ার্স, ফাইনালি এখন আমাদের গোসল করা শেষ। তো swimming pool এ ভালোই মজা করছি। এখন আবির ভাইয়ের বাসায় যাব। দেন আবির ভাইয়ের বাসায় যে হচ্ছে হালকা পাতলা নাস্তা করে এরপর আস্তে আস্তে আমরা বাসার দিকে রওনা দিব। সো দেখতে থাকেন। তো এখন আমরা হচ্ছে গোসল করে আবির ভাইয়ের বাসায় আসছি এবং সবাই হচ্ছে নাস্তা করতেছে, কিন্তু মা মাঝখান দিয়ে বড় বাটিটা নিছে।
দেয়া দেয়া
লাতু কই লাতু?
তো এরপর আবির ভাইয়ের বাসা থেকে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে আমরা হচ্ছে বের হয়ে যাব, বাসার দিকে চলে যাব। সো দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন আমরা আবির ভাইয়ের বাসায় আসছিলাম এবং আবির ভাইয়ের বাসা থেকে আমরা হচ্ছে একটা swimming pool এ গেছি। সেখানে হচ্ছে আমরা ড্রোন ফ্লাই করছি, তারপর হচ্ছে অনেক এনজয় করছি, অনেকক্ষণ আমরা swimming pool এ গোসল করছি। তো সারাটা দিন অনেক ভালো কাটছে। আবির ভাইকে thanks এত সুন্দর একটা দিন আমাদেরকে দেওয়ার জন্য এবং এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।